এই বক্তব্য কেউ প্রচার করতে পারবেন না। সে তার স্ত্রী, পুত্র, সন্তান, সন্ততি, টাকা পয়সা, ধন দৌলত, ধন সম্পদ আছে, টাকা আছে, পাওয়ার আছে, ক্ষমতা আছে, সবচেয়ে আমি আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু আমার জানের চাইতে না। হয়েছে। আপনারা আজকে ইনকিলাব পত্রিকা দেখলে আপনারা পাবেন যে দেখেন, যাদের উপস্থিত সম্মানিত মুসল্লি ইকরাম, মুরব্বী ইকরাম, পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসে মানুষ তার পিতামাতাকে, আর পিতামাতা সবচেয়ে নিঃস্বার্থভাবে ভালোবাসে তার সন্তানকে। সুতরাং পিতামাতা এবং সন্তানের মধ্যে যে সম্পর্কটা, এটা হলো একেবারে উইদাউট বেনিফিট, নিঃস্বার্থ একটি ভালোবাসা এর মধ্যে পাওয়া যায়। এই দুই জায়গা ছাড়া আর কোথাও স্বার্থহীন ভালোবাসা কামনা করা এটা কি অরুণ নিরুদন, মানে বৃথা কামনা। সুতরাং এই ভালোবাসার মাঝেও মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি বার্তা দিলেন সূরা তাগাবুনের মধ্যে। পৃথিবীর মানুষ যেমন পিতামাতাকে ভালোবাসে এবং পিতামাতা যেমন সন্তানকে ভালোবাসে, আবার মানুষের যৌবনের জৈবিক চাহিদার কারণে মানুষ তার স্ত্রীকেও ভালোবাসে। অন্য মানুষের মেয়ে, অন্যের মেয়ে, সে তার বিবাহিত স্ত্রীকে অত্যন্ত ভালোবাসে। সুতরাং এই ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বার্তা দিলেন, সেই বার্তা আমরা আজকে পড়ব। এত ভালোবাসার মাঝেও মানুষ এদের চাইতেও আরো বেশি ভালোবাসে কিছু কিছু মানুষকে, যেই ভালোবাসা কি হয়ে যায়, অলরেডি মানুষের ধ্বংসের কারণ হয়ে যায়। স্বার্থহীন স্বার্থের ভালোবাসা কি আছে, ধ্বংস রয়েছে, আর স্বার্থহীন নিঃস্বার্থ ভালোবাসার মধ্যেই কল্যাণ রয়েছে। আর যদি সেটা ব্যবহার উল্টাপাল্টা হয়, তাহলে সেটার মধ্যেও কি রয়েছে, ধ্বংস নিহিত রয়েছে। আমি আপনাদের সামনে এর পূর্বে ভূমিকাতে কয়েকটা কথা বলতে চাই। বর্তমানে বাংলাদেশে যারা এই বিশেষ করে ফ্যাসিস্ট ছিল, এই অত্যাচারী ছিল, জুলুমকারী ছিল, খুনি, যারা পালিয়ে গেছে, তারা কিন্তু আজও বাংলাদেশটাকে, তারা দেশ ও জাতির শত্রু। তারা এই চেতনা ব্যবসায়ী করে এই দেশটাকে, দেশের আলেম ওলামাদেরকে, এই দিন ইসলামকে তারা এমনভাবে মানে মানুষের কাছে ছোট হেয় প্রতিপন্ন করেছে, এবং তাদের দল এত বড়, প্রশাসনের মধ্যে প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে তারা এভাবে কাজ করে যাচ্ছে এদেশের মানুষকে অশান্ত করার জন্যে, এদেশের মানুষকে কিভাবে ওই অন্য রাষ্ট্রের কাছে হেয় প্রতিপন্ন করা যায়, সকল প্রকারের চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। আপনারা বুঝতেছেন বিষয়গুলা। কখনো এই বিভিন্ন রকমের আন্দোলন চালিয়ে, এই এখন আবার ভর করেছে ইসকনের উপরে, ইসকনের উপর ভর করে দেশটাকে অশান্ত করার জন্যে আরেকজন বলতেছে দিল্লি থেকে, হ্যাঁ, আরেকজন বলতেছে বাংলাদেশের শান্তি রক্ষা মিশন পাঠাতে হবে।
কি এমন হিন্দুরা মার খাচ্ছে এবং তাদেরকে কেমন করে মারা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, এই যে মিথ্যাচার করে যাতে করে পেঁয়াজ রসুন আদা এই যে কিছু বাইরের রাষ্ট্র থেকে দেশে আসে, মানুষ একটু শান্তিতে চলতে চায়, বন্ধুত্বপূর্ণ একটা আচরণ তো পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে চলবে, এটা তো বাস্তবতা। এদেশে যে জিনিস কম আছে ওই দেশ থেকে এদিকে ইনপুট হবে, আর এই দেশে যে জিনিসটা বেশি আছে ওই দেশের জন্য এক্সপোর্ট হবে। এই তো কথা নাকি? এগুলো তো এই পররাষ্ট্রনীতি রয়েছে। সুতরাং এখানে কি করে যত রকমের যত প্যাচ লাগানো যায়, এদেশের সরল মনা মানুষ মুসলমানদেরকে পুঁজি করে এই দেশের অশান্তি সে যেভাবে ধাউ ধাউ করে বিগত 17 বছর জ্বালিয়েছে, পুড়িয়েছে, সেই আগুন সে ওখান থেকে এখনো সরাচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে সতর্ক করতে চাচ্ছি। সতর্ক আপনারা হয়ে গেছেন অবশ্য। এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারই কিন্তু গঠিত, এখান থেকে গতকালকে নিষিদ্ধ হয়ে গেছে, তার কোনো প্রকারের উস্কানিমূলক দেশদ্রোহী এই বক্তব্য কেউ প্রচার করতে পারবেন না, প্রচার প্রসার কোনোভাবে বাজাতে পারবেন না। কারণ এগুলো যখন শুনে উনি এখনো এই সরকারকে এসে আবার সে জ্বালাবে পোড়াবে সেই বক্তব্য দেয়। আর এই দেশের এই সরলমনা বাংলাদেশের মানুষগুলো তার ভালোবাসায় সিক্ত হয়ে আবার সেই অপকর্ম করবে, সেই স্বপ্ন প্রতিদিন সকালে দেখে, ঘুম থেকে উঠে দেখে সে তো নাই। পরে লাফ দিয়ে ফাল দিয়ে ওই যে মরীচিকার মতো পোকামাকড়ের মতো আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে, দেখেন না শীতের দিনে যখন নাকি আগুন জ্বালিয়ে মানুষ আগুন পোহায় তখন কিন্তু অনেক পোকামাকড় যায়, ওরা মনে করে কি সুন্দর আলো পেয়েছি, ওখানে ধাপ দিয়ে পড়ে তার পাখা টাকাগুলো সবগুলো পুড়ে মরে যায়। এরা কিন্তু এখনো সেই আশা আকাঙ্ক্ষায় রয়েছে। সুতরাং আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশে যারা আছেন তারা ওই এরকম একটা ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনির আশাকে বাদ দিয়ে নতুন করে সুন্দর করে দেশটা গড়ার আসেন, আমরা চেষ্টা করি। ওরে এত ভালো কেন বাসেন আমি বুঝি না। অথচ ওকে এই মানুষটাকে যে এত ভালোবাসে, এই ভালোবাসা যদি কোরআন এবং হাদিসকে যাকে বাসতে বলা হয়েছে তাকে বাসত, প্রত্যেকটা গড় জান্নাতের টুকরা হয়ে যাইত। বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা ঘর যদি জান্নাতের টুকরা হয়ে যাইত তাহলে দেশটা কি হইতো? দেশটা কি হইতো? দেশটা একটা মনে করেন যে একটা জান্নাতই হয়ে যাইত, যে আমরা আখেরাতে আছি, দুনিয়ায় থেকে আখেরাতের সেই সুখ ভোগ করতে পারবো। ওই মানুষটাকে আপনারা যতটা ভালোবাসেন অতটা ভালোবাসা আপনারা সেই আল্লাহ রসুলকে দেন না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ প্রকৃতপক্ষে মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার স্ত্রী, পুত্র, সন্তান, সন্ততি, টাকা পয়সা, ধন দৌলত, দুনিয়াতে যা কিছু আছে এগুলোর চাইতে বেশি আমাকে ভালো না বাসবে।
রাসূল এই কথা বলে দিলেন যে আমাকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে স্ত্রীর চাইতেও, যেই স্ত্রীকে আপনি প্রাণের চাইতে বেশি ভালোবাসেন, বাবা মার চাইতেও যাকে আপনি নিঃস্বার্থ ভালোবাসেন, পিতামাতা সন্তানকে ভালোবাসে নিঃস্বার্থ ভালোবাসা, এর চাইতেও বেশি ভালোবাসতে হবে কাকে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কেন? তা না হলে প্রকৃত মুমিন হওয়া যাবে না। সুতরাং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি লা আনতা, আপনি আমার কাছে আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাই, এই পৃথিবীতে যা কিছু আছে সবচেয়ে আপনি আমার কাছে প্রিয়, আপনি আমার কাছে ভালোবাসার পাত্র, ইল্লা মিন নাফসি, আমার নফসের চাইতে না, আমার জানটা বাদ, আমার জানের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি না, আমার জান ছাড়া পৃথিবীতে যা কিছু আছে সবচেয়ে আমি আপনাকে বেশি ভালোবাসি। রাসূলকে বলতেছেন কে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, মুসলিম জাহানের তৃতীয় খলিফা, যিনি অর্ধ জাহানের ছিলেন বাদশাহ, এবং তার রাস্তার মধ্যে কোনো শয়তান থাকতো না। তিনি বলতেছেন, আমার জান ছাড়া আর পৃথিবীতে যা কিছু আছে, পিতামাতা আছে, সন্তান সন্ততি আছে, স্ত্রী আছে, ধন সম্পদ আছে, টাকা আছে, পাওয়ার আছে, ক্ষমতা আছে, সবচেয়ে আমি আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু আমার জানের চাইতে না। রাসূল তখন বললেন, শোনো, তোমার কাছে আমি যেন তোমার জানের চাইতেও প্রিয় হই, তোমাকে এটা খেয়াল করতে হবে। আল্লাহর কসম করে বলছি, যদি না হয় তাহলে কিন্তু তুমি প্রকৃত মুমিন হতে পারবে না। চিন্তা করে দেখেন তিনি কেমন নেতা আর তিনি কেমন তার কর্মী। এ ভাইয়ের আমার, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু চিন্তা করলেন, একটু চিন্তা ভাবনা করে তিনি বললেন যে আল আনা আল আনা ইয়া ওমর। ওমর তখন যখন বলল ফাইন্নাহুল আন, এখন ওয়াল্লাহি, আল্লাহর শপথ করে বলছি, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি, হে নবী আপনি আমার কাছে সমস্ত পৃথিবীতে যা কিছু আছে এবং আমার জানের চাইতেও এখন আমি আপনাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল বললেন লা আনতা ইয়া উমর আল আনা ইয়া উমর, তার মানে কি, হে উমর এখন তুমি প্রকৃত মুমিন হইলা। সুবহানাল্লাহ। আমার তো মনে হয় তারা রাসূলের চাইতে বেশি ভালোবাসে তাকে, পিতামাতা তো আছেই, সন্তান সন্ততি তো আছেই, এই মানুষটা এত মানে নিকৃষ্ট হওয়ার পরেও এখন তার অপেক্ষায় তারা রয়েছে। বিভিন্ন রকমের অপকর্ম, বিভিন্ন রকমের এই প্রপাগান্ডা চালিয়ে দেশটাকে অশান্ত করার চেষ্টা তারা এখনো করছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুন। বলেন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুন।
দেশটাকে শান্ত করার জন্য। বাংলাদেশ সৃষ্টির পরে সারা দেশের মানুষ এই ভারতের এই প্রপাগান্ডা বিভিন্ন রকমের, হ্যাঁ কেমন এই কথার বিরুদ্ধে কিন্তু একাট্টা হয় নাই। এখন বাংলাদেশের সবাই এই ডক্টর ইউনূসের নেতৃত্বে সবাই কিন্তু একাট্টা, তাদের জবাব দেওয়ার জন্য এখন তারা প্রস্তুত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সুতরাং বিদেশি মানুষদেরকে ওইভাবেই থাকতে হবে তাদের সাথে, তাদের প্রয়োজনে আমরা, আমাদের প্রয়োজনে তারা। কিন্তু সবকিছু লুটে নেবেন, কিছুই দিবেন না, আবার আমাদের উপর আপনি অত্যাচারের স্টিমুলাস চালাবেন, তা হবে না, তা হবে না এ ভাইয়ের আমার। সুতরাং সবাই একাট্টা হয়েছে। আপনারা আজকে ইনকিলাব পত্রিকা দেখলে আপনারা পাবেন যে দেখেন যাদেরকে পুঁজি করে তারা এই সমস্ত কথা বলছে। বর্তমানে আমরা বাংলাদেশের সবচেয়ে শান্তিপূর্ণ ও সম অধিকার নিয়ে বসবাস করছি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট, আপনারা দেখতে পারেন। জি, ওরা মিছিল করতেছে, মিটিং করতেছে, বিক্ষোভ করেছে গতকালকে এরা বড় বড় আপনি নিয়ে। আর আমাদের দেশের মুসলমানেরা একদল, তারা কি করতেছে? তারা এই দেশকে অশান্ত করার জন্য ওই যে লুটে পুটে খেতে পারছে না, লুটে পুটে খেতে পারছে না। প্রিয় ভাইয়ের আমার, সবাই সতর্ক থাকেন, সাবধান থাকেন। যাদের আলাগ আছেন সবাই সতর্ক হয়ে যান। আপনি ভালোবাসেন ঠিক আছে, কিন্তু এত ভালোবাসেন, দেশের চেয়ে বেশি ভালোবাসেন, এত চেতনা আপনার ভিতরে, যেই চেতনা খালি সন্ত্রাসী, খুনাখুনি এবং আলেম ওলামাদেরকে, দিন ধর্মকে পিছিয়ে দেওয়ার জন্যে। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, শোনো শোনো, ইন্না মিন আজওয়াজিকুম, নিশ্চয়ই তোমাদের স্ত্রীগণ, ও আওলাদিকুম, তোমাদের সন্তান সন্ততিগণ, আদুব্বুল লাকুম, তোমাদের শত্রু। চিন্তা করছেন, ঘরে যদি শত্রু হয় আমার স্ত্রী, ঘরে যদি শত্রু হয় আমার সন্তান, তাহলে এই ঘরের মানুষ ছেড়ে আমি যাকে ভালোবাসি স্বার্থের কারণে, সে কি আমার বন্ধু হবে? হ্যাঁ, বুঝতে পারেননি? আল্লাহ বলছেন কথাটা, আমি Zulfikar আলীর কথা না, আগের যেগুলো বলছি এগুলো আপনি অ্যাভয়েড করতে পারেন, আপনার ইচ্ছা, হ্যাঁ আপনার ইচ্ছা, আপনি করতে পারেন, কিন্তু আমি দেশের স্বার্থে বলেছি কথা, এবং এটা সকলের কথা, জনগণের কথা, এটা সরকারের কথা, শান্তিপূর্ণভাবে বসবাস করার কথা। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারা নিজেরা বলছে আমরা সম অধিকার নিয়ে এবং শান্তিপূর্ণভাবে বাংলাদেশে বসবাস করছি। যেই সমস্ত প্রভাকাণ্ড দেখছেন এগুলো দেখা যায় এই নিজেরাই ঘটিয়ে অনেকগুলো ঘটনা তারা ঘটন প্রতিবেশী করে বিদেশের মানুষের কাছে প্রচার করে আমাদের দেশটাকে কি একটা অশান্ত করতে চাচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, এ ব্যাপারে যেমন সতর্ক থাকতে হবে। আল্লাহ বললেন, আরে ঘরে আগে দেখো, তোমার স্ত্রী, তোমার কোন কোন স্ত্রী শত্রু, কোন কোন সন্তান তোমার শত্রু।
এই দ্বীনের ব্যাপারে। দ্বীনকে হেফাজত করতে হবে, দ্বীন ধর্মকে হেফাজত করতে হবে, দেশকে তো ভালোবাসতেই হবে। দ্বীন ধর্মকে যেমন তুমি হেফাজত করবে, এই দেশ নিয়ে ষড়যন্ত্র করলে তাদের ব্যাপারে তুমি সতর্ক থাকবে। এটা আমার অধিকার।